এই তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই মামুনুল হককে চিনেন মাথায় আমার বিরুদ্ধে অনলাইনে ফেসবুক কর্তৃপক্ষ সহ ইউটিউব কর্তৃপক্ষ সহ অগ্রচিত নিষেধাজ্ঞা জারি করে রেখেছে আমার নিউজ কভার করে এই পর্যন্ত বাংলাদেশে প্রায় শতাধিক জাতীয় নিউজ পোর্টাল তারা রেস্ট্রিকশনের শিকার হয়েছে আপনারা ওখানে করেন করেন বৈষম্যের বিরুদ্ধে আমাদেরকে আমাদের সমস্যাগুলোকে সমাধান করবার কোন চিন্তা আপনাদের নাই আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া আমার এই বক্তব্য যদি আপনারা কোন ব্যবস্থা গ্রহণ না করেন আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য সংগ্রামী ও বন্ধুগণ আমরা পরিষ্কার ভাষায় বলি আন্দোলনে ছিলাম আমরা সংগ্রামে ছিলাম আমরা রক্ত দিয়েছি আমরা কারারুদ্ধ হয়েছি ষড়যন্ত্রের শিকার হয়েছি আমরা যুদ্ধ করে বিজয়ের রাঙ্গনে হচ্ছিলাম আমরা এখন সম্মিলিত ভাবে এই রাষ্ট্রটাকে এগিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের আমরা সহযোগিতা করতে চাই গায়ে পরে সহযোগিতা করতে চাই আমাদের গায়ে পরে সহযোগিতা যদি পায়ে ঠেলতে চান সে পা ভেঙ্গে গুড়িয়ে দিতে এক মুহূর্ত এই বাংলাদেশকে একটি সুন্দর সমৃদ্ধশালী একটি বাংলাদেশ হিসেবে এগিয়ে তৌফিক দান করুন আমরা পরিষ্কার ভাষায় বলি আমরা ইসলামী রাজনীতি করি এদেশে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যই আমাদের জীবন যৌবনকে আমরা উৎসর্গ করতে চাই আপনারা কে কি রাজনীতি করবেন আপনাদের বিষয় আমরা আমাদের আদর্শ আপনাদের উপর জোর করে চাপিয়ে দিতে চাই না কিন্তু আমাদের রাজনীতির প্রতি যদি কেউ বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে তাকাবার চেষ্টা করেন চোখ উপরে করুণা চাই না অধিকার চাই চাই না আমরা অধিকার অধিকার চাই যদি সহজে না দেয় অধিকার আদায় করে নিতে পারি আমরা রক্তের প্রয়োজন হলে রক্ত দেয় অধিকার আমরা আদায় করে নেই আমাদের এই কথাগুলো আমাদের অবস্থান এবং আমাদের এই বাংলাদেশের গণমানুষের সঙ্গে আমাদের রিলেশনটাকে নতুন করে পড়ে নেবেন